আজকাল ফজরের আজানের সময় মানুষ যায়নি মসজিদ, ইটা যারা যায়নি এরা ডেটও বার বেজার হয়েছেন আমার কথা। ডেটও বারোর মাজর দুই চারজন আন না হিগু তো রাত তিনটা পর্যন্ত ইউরোপিয়ান বেটিন্তর লাড়ি দেখতে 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 আর ইটা বদমাশি দেখতে দেখতে হেউ সেরা সেফট হইয়া উঠিছে। মাথা দেখানে বা উঠত কিনা। আমার বরদেশের এক মুরব্বী গপ করছিল, ফাঁকে দিয়ে ঘটনা হইল, আপনার আর খারাপ লাগেনি। আগে আগে আমরা জৈন্তার মানুষে আইয়া লুবা গাঙ্গর অন সোয়া খাটিতা, সোয়া বুঝছেন নি আপনার? আগে যে বেড়গুড় বান্ধিতা এবলা করে ইটা বুঝতা না, এটা তো দোলানো জন্মও নিছ সোয়ার বেড় আছে তো সোয়া খাটিতা নিয়া বেশিতা। আর মাঘ মাইয়া ঠান্ডা পড়ছে, তারা দুই ভাই নাও এখান লইয়া গেছেন গুমটিয়ালা, নাওর এক গালা বাই the চলা এক তোমা লকটাইল, হাও মাতা বাই চলা এক তোমা লকটাইল, কুয়া হামাইত না। আর ও সোয়ার বীরর খান্দাত কিতা ফাড়া গাড়িয়া নাও বান্ধিছে, বান্ধিয়ে তারা দিও ভাই ঘুমাইছে। ফজরের আজান হইছে আর বড় ভাই ঘুম তুলে উঠছে। সুবহানাল্লাহ বড়। আজকাল ফজরের আজানের সময় মানুষ যায়নি মসজিদ, ইটা যারা যায়নি এরা ডেটও বার বেজার হয়েছেন আমার কথা। ডেটও বারোর মাজর দুই চারজন আন না হিগু তো রাত তিনটা পর্যন্ত ইউরোপিয়ান বেটিন্তর লাড়ি দেখতে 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 আর ইটা বদমাশি দেখতে দেখতে হেউ সেরা সেফট হইয়া উঠিছে। মাথা দেখানে বা উঠত কিনা। এখন মানুষ তো ফজরের নমাজ পড়তা জোয়ানে বুড়ায়, ফজরের আজান হয়েছে আর বড় ভাই উঠছ, উঠিয়া দেখো নাওর আগ বাজু সিধা মুড়ো গেছে। সুবহানাল্লাহ হো না, খালি নাও আগ বাজু দেখা যায় মুড়ো। তুলা উকি দিয়ে চাইয়া দেখেন ঠান্ডা লাগতে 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 বাঘর মনে হয় আর পালা লাগছে না। ওখান দেখছে ওপরা হুকনা দেখা আইয়াও আগর গলে তুতিরিছে, কোনো তক্তা বক্তা থাকে না নিবা আগে দিয়ে এখানে কিতা হয় সরাট, আমি যে বুঝি ওগু কই সরাট, সরাটও বাঘ উঠি দিছে। আগর আমলি বুড়া বেটা, হি বেটার সাহস বাঘ তাকে আরো বেশি নেই। হ্যাঁ, এখন কুরোর বীর মুক্তিযোদ্ধা হইলেও বাঘ দেখার বাদে তলর দিও লাইন অটো হয়ে যাব গিয়া।
বুড়া বেটা ফজরত নমাজ পড়তা করে উঠছে, উঠিয়া দেখেন বাঘ হুতি রইছে। চিন্তাত পড়ি গেলা, কিতা করতাম? কইলে আগে নমাজ পড়লে, আগে নমাজ পড়িলাই বাদে বাঘে খাইতে খাইব। নমাজ পড়ছই আর হুরু পাই গো কম বয়সী এগু একটু গুমো, তাই জাগাইরা না হবো দেখিয়া কি করতাম। হুরু পাই ঘুরে যদি তুলি আর একে বাঘ দেখাতে বাঘাউলি লাগি যাব না, ভাই হুল্লোড় আরম্ভ করবো তুমি আরো যন্ত্রণা, যদি বাঘেও কোনোবাই কুদাম লইতে আটারো গা, হ্যাঁ আল্লাহর কিতা করতাম কিতা করতাম। ও তাই খালি ও তারপর চিন্তা ফিকির চিন্তা ফিকির করার বাঘ যে চরাটো উঠিছে, এই চরাটোর মাঝখানত তক্তা এখান নাই, আর ইগো বাঘ আছিল বেটা, বেটার এক ডেটা লকটাইল আছে জানিবা, এগুলো যে উঠিছে আর তার হৌ ডেটাওগুলো লকটি গেছে কেউ বাই বাঙ্গা বাই মুরব্বীয়ে কইলার এক শেপ পাইলিছি, সুবহানাল্লাহ বড় করে কই এক শেপ পাইলিছি খাম লইলিম। কিতা খাম? আগে যে নাও চালাইতাতে রশি একসাদি টানিতা একসারে কিতা কইতা গুণ নাই, গুণ যদিও রশি বারিক আছিল কিন্তু তার মাঝে গুণ আছিল, বলা নাই। মুরব্বীয়ে যত সময় যার রোদ একটু টানের রোদ একটু টানের, আর বাঘর তো খালি উম লাগে রুম লাগে, তাই বুঝবো এরা যেমন হাসিনা জেলা বঙ্গভবন ঘুমাইতো তাই নলা ঘুমাই নিশ্চিতা। আর ইবা যে তবিল লোকটাই হি খবর নাই। আর ই বেটাই লইছেন ফাঁকা আতো কিতা গুণ আতো আর লইয়া সাহস করিয়া বাঘর তো দেখছেন খেসা গুমে ধরছে, আমরার জেলা হজর রক্ত ধরে বলা নাই বা খেসা গুমে ধরছে। আর আস্তে আস্তে বড়ি ফাঁকি লাগাইয়া আর ওলা তুলা মারিয়া মুখ ওখান কলস লাগান হুরু নাই নি ওগুলো নিয়ে আগলোস তৈয়ার আইচন করে। রোদ উঠে তো আর শীতর দিনের রোদ হাদা হাদা করে জানিবা বাঘও তাই চিন্তা করে আর বেটা করে দিয়ে আইয়ার গুণ অক্ষরে খরর গুড়া লগে তৈছেন টাইট করে বান্ধি। এখন যদি চাচাই লড়াইতে মেইন পাওয়ার, হ্যাঁ ও সময় বায়ু করে কইছেন ওই উঠবে নমাজ পড়, সুরুজ উঠি গেছে। ওই ইগে উঠে চাইছে আগে হিবা দিস না ভাই আয় খরর গলে এবার টান দিয়ে আনছেন, কইলে ভাই সব খিতা এ বাঘ বলে দূর মাতিস না, সেমটি লিছি। সুবহানাল্লাহ কইন না কেন সেমটি লাইছিবে বলে কিতা করছো বলে যেটা করে করছি তুই নমাজ পড় আগে।
নমাজ পড়ার বাদে হেন কলে কলে গিয়া দিছইন রশি খাটিয়া ফাড়াত বান্ধা আছিল আর নাও বাসি গেছে গাঙ্গ। আর ই যে দুইজনে লড়িরা লড়িরা লড়িরা, বাঘে মনে করছে রে মনে করে ছাত্র সকল মিছিল লইয়া আইরা মাছ না কেনে গদ্দিয়ে খালি লড়ের গদ্দিয়ে খালি লড়ের, ছাত্র সকল মিছিল লইয়া আইরাতে কুদাম লই কুদাম লইতে পারবানি হিবাজু তুলা মারতা মাথুন না আপনারা পারবানি মেইন পাওয়ারও ধরা। তখন খালি খোল্লা দি ওলা মাররা ওলা মাররা, বেটায় কয় তাকো তোমারে আমি বন বিভাগর প্রধান রাতনিয়া সমজাই। সুবহানাল্লাহ। তাই তো মনে করছিল আমি বাঘ ও মারমু ফালার সিধা গিয়া উঠমু, উঠার ক্ষমতা আছে। ফেরাউনও ওলা বাজিছে, মনে আছে নি কথা? ফেরাউনও বাজিছে, কোনোবা যাইতেও পারে না, লড়তেও পারে না। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লা, আর নাম নাই, নাম মুখে দিবারে কিতা করতো? আকল না হইলে রাজাগিরি করা যায় না। হ্যাঁ, আকল খামা লাগাইছে ঘুরাইয়া আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার বড় করে কও। কইল যার উপরে বনি ইসরাইলে ঈমান আনছইন আমি তার উপরে ঈমান আনলাম। ঈমান কবুল হইবনি? সরকার টাইম কবুল হইবনি? আল্লাহ যেমন তান কুদরতি কল্লা দারে দারে কইলা আল আ আল আ, এবলা মনে হইছে নি? সুবহানাল্লাহ কও না, এবলা মনে হইছে নি? ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল গাফিলিন।